Subro Bidyut daily ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। বন্ধুরা, এখন বাজে রাত বারোটা। আমরা এই রাত বারোটার সময় কাজে বেরোচ্ছি। রাত বারোটার সময় কাজে যাচ্ছি। এই যে আমাদের কোম্পানি আমাদের নিতে এসছে, এই যে গাড়ি নিয়ে এসছে কোম্পানি, কোম্পানি গাড়ি নিয়ে এসছে। আমরা বসবো। ওই বলো, এই বেরিয়ে পড়েছি আমরা। এখন আমাদের সাথী শুধু কুকুর, আর কেউ নেই আমাদের সাথী। আমরা তিনজন আছি গাড়িতে। নেমে ঠেলবো অবিদা। আমরা ইকো পার্কের এক নম্বর গেটের কাছে চলে এসেছি। বাঁদিকে যাবো এখান থেকে। হ্যাঁ
না, বেরিয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ
কোন জায়গার ইঞ্জিন তুমি জানো? হ্যাঁ, ইঞ্জিন না ক্যাফে ইঞ্জিন না ও হবে না। এই কোম্পানি তো কালকে দেখলাম ওই ইয়েতেই রয়েছে।
এই চলে এসেছি ইকো পার্কের এক নম্বর গেট, গেট নম্বর এক। ওই ডান দিকে দেখা যাচ্ছে বৃষ্টিকা ভাড়া বাড়ি। এই যে বৃষ্টিকা ভাড়া বাড়ির গেট। আমাদের গেটে আটকাচ্ছিল, তখনই আমরা বললাম ক্যাফে একান্তে ভাড়া বাড়ি যাবো। ইকো পার্কের মিডিলে যে দ্বীপটা রয়েছে, পুরো পুকুরটার মিডিলে, ঝিলটার মিডিলে যে দ্বীপটা রয়েছে, ওই দ্বীপটা, ওটার নাম হলো ক্যাফে একান্তে। ওই যে ঝিলের মিডিলে যে লাইট জ্বলছে ওর ভিতরটাই ঝিলটা চলে যাচ্ছে।
এই যে গেটটা, আমরা এখান থেকেই যাব। এখানে গাড়ি পার্কিং এর জায়গা, এখানটায় আমাদের গাড়ি পার্কিং করবো, বাইক স্কুটিটা।
বাইকের
এখানে সব বড় বড় ডিজি জেনারেটর রয়েছে ওই দ্বীপে কারেন্ট সাপ্লাই করার জন্য। বন্ধুরা, এই গেট থেকে আমি ঢুকছি ওই দ্বীপের উদ্দেশ্যে। এর সামনে বাপিদা আর প্রদীপ দুজনে আগে যাচ্ছে। প্রদীপের হাতে রয়েছে বুলেট রয়েছে। এরা সামনে থাকলে অসুবিধা হবে, এদের টপকে আমি আগে এগিয়ে যাই। সুন্দর একটা গাছ দিয়ে গেট তৈরি করা এখানটায়। দেখো বন্ধুরা, কি অসাধারণ, কি অসাধারণ একটা সুন্দর রাস্তা। এটা একটা ব্রিজ কাঠের, এদিকটায় ঝিলটা আর বাদিকেও ঝিল, আর এই মিডিল থেকে ওই ক্যাফেখানতে যাওয়ার জন্যে এটা হলো ব্রিজ। দেখো লাইটটা এত সুন্দর করেছে, তোমাদের বলে বলা যাবে না, এত সুন্দর।
কথা বল না, ওর সাথে আমি ডান্স করিনি, ও সাইডে।
বন্ধুরা, খেজুর গাছে হাড়ি ঝুলিয়ে রেখেছে, কিন্তু খেজুর গাছ কাটা নেই। করছে নিজের নিজের, প্রত্যেকে নিজেদের নিজেদের সেট আপ এখন খুলছে, কালকের জন্য আবার নতুন তাই নতুন করে সেট আপ তৈরি করবে। এই যে এই দাদা যেমন কালকের জন্য নতুন সেট আপ তৈরি করছে।
এখানে করেছে এসছে এরকম মাল টানতে
কোথায় আমাদের স্টেজ? ওই যে ওই যে আমাদের স্টেজ।
আর দেখে উল্টো দেবে না এইখানে তো অন্ধকারে।
আরে কি বলো, কি দেখে উল্টায় দেবে, ক্যামেরাটা কি খারাপ নাকি? অ্যাপেল না হতে পারে। দেখো দেখো ছবিটা দেখে যাও, দেখে যাও। ওই যে স্টেজটা, ওখানটা আমাদের বাঁদিকে আমাদের মালটা লাগানো আছে, ওই মালটা খুলে ওই যে এখানটা মালটা আবার সেট আপ হবে।
ওই দাদারা আবার আগে হেঁটে চলে গেছে। বন্ধুরা এখনো মাল আমাদের খোলা হয়নি। এই যে আমাদের টার্স, টার্সে এখনো লাইট ঝুলছে, এই লাইট এখনো ঝুলছে, পিছনে এলইডি এখনো খোলা হয়নি। এগুলো খোলা হবে, তারপরে আমাদের টার্স নামাবো। টার্স নামিয়ে টার্স খুলে আবার আপনার প্রথমে আপনাদের যে জায়গাটা দেখালাম ওইখানে এই টার্সটা সেটিং হবে। পুরো টার্সে মাল লাগানো রয়েছে। কখন মাল খোলা কমপ্লিট হবে আর কখন আমরা এই মালটা খুলে আবার অন্য জায়গায় সেট আপ করবো। আজকে সারা রাতের ব্যাপার আছে আজকে। বন্ধুরা আমাদের মাল খোলা হয়ে গেছে, এই সাইডের মালটা খোলা হয়ে গেছে, এই দেখো। আর এই যে বড় বড় বিম, এই যে বড় বড় বিম, বিমগুলো খোলা হচ্ছে না, ওই ওই ওপারে মালটা সেটিং হবে, সেই কারণে বিমটা দুজনে একবারে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। চলো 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 চলো। এই যে এই বড় বড় বিমগুলো এই দুজনে করে নিয়ে যাচ্ছে। মিডিল থেকে খোলা যেত, কিন্তু একবারে নিয়ে যাচ্ছে, বড় করে নিয়ে যাওয়া হচ্ছে, একবারে ওখানে গিয়ে ওখানে ফিটিং করে দেবে। এই দুজনে মিলে যাচ্ছে। আর এখানে আমাদের মাল এগুলো খোলা হয়ে গেছে, মালগুলো খুলে সব লেন্থ মানে বড় বড় করে রেখে দিয়েছি, ওখানে গিয়ে যে ঝপ করে ফিটিংটা কমপ্লিট করে দিতে পারি। বন্ধুরা রাত পার হয়ে ভোর হয়ে এসছে, এই আমাদের সেট আপটাও এখন কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সকাল ছটা। এই দেখো এদিকে একটা গোল পোস্ট হয়েছে, আর এদিকে একটা গোল পোস্ট হয়েছে, দুটো গোল পোস্ট হয়েছে। এইটাকে আলোকিত করার জন্যে এই গোল পোস্টটা হয়েছে। এই দেখো ভোর সকাল ছটার সময় এই আইল্যান্ডের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আজকে এখানে অনুষ্ঠান আছে, কালকে প্রোগ্রাম শেষ হয়েছে, প্রোগ্রাম শেষ হওয়ার পরে আজকে আবার এখানে প্রোগ্রাম রয়েছে। প্রোগ্রামের জন্য এই জিনিসটা নতুন করে করা হয়েছে।
বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তো কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি জায়গায়। বাই।